তাই তুই তোর নানি বাড়ি আমার লিয়ে আসলু রে, আমার তো চরম ভয় লাগছে।
আরে তো কে করে যে বুঝাই, আমার নানি বাড়ির সমস্যা নাই, কিন্তু তোর বাড়ি থুইয়া যে আমার নানি বাড়িতে আইসু অন্য জায়গাতে আইসু, এর লাগি সমস্যা হচ্ছে। কোনো ভয় নাই, আমি আসি তো দেখবি।
তুই দেখিস, ওই দেখ তো, মানে যে চৌকির তলে দেখ তো কি গানে গেংরাচ্ছে।
থাম আমি দেখিচ্ছি, নিচে কিছু আছে নাকি, থাম আমি দেখিচ্ছি।
আমার বন্ধু তো ঘুমা গেল, আমার তো শুয়ে ভয় লাগছে। দেখি তো চাতালে তোর একটু তাকাই, চাতালে তোর তাকাই। ওরে বাবা, ওটা কি?
আমার বন্ধু তো কোন একটা ঘুমালো, তা আমি তো জানি যে আমার নানি বাড়ির বহুত তো আছে, একটু খেয়াল করে দেখি তো। ওরে ওসব ভয় দেখে আমাকে লাভ নেই, আমি আমার বন্ধুর মতন ভীতু না। আমাকে ভয় দেখাচ্ছে,
লাভ নেই।
লাভ নাই, আমি ভয় পাই না।
এখন তো আমরা দুই বন্ধু ছিনু, ভয় লাগছিল না। আর আমার বন্ধু এখন হাসিচ্ছে, তার মানে বন্ধুকে মনে হয় ভূতে ধরছে। ওরে বাবা, এখন আমি তো ময়ূরী সারা। এখন যদি দুই ভূত মিলে যদি আমাকে ধরে তাহলে তো আমি তো শেষ।